দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে চলে এসেছি নতুন একটি চমৎকার গাড়ি নিয়ে, সাথে আছে বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাই।
আজকে কি নিউ শেপের এক্সিও?
আজকে একটা নিউ শেপের এক্সিও দেখাবো, 2014 মডেল, 19-এর রেজিস্ট্রেশন গাড়িটা।
আচ্ছা আচ্ছা,
আপনি তেলের গাড়ি, সামনে থেকে দেখেন একবারে যা আছে অরিজিনাল লাইট আছে, মুছ আছে, দেখেন অরিজিনাল 43 সিরিয়ালের নাম্বার প্লেটটা।
ওকে।
গাড়িটা খুব অসাধারণ অবস্থা পেয়ে যাবেন ভাইয়া। ডাইন পাশের দেখেন বাস হতে ধরে বডি হতে ধরে একবারে ফ্রেশ পেয়ে যাবেন। এই পাশটা সেম দেখেন, টায়ারগুলো খুব অলমোস্ট সুন্দর নতুনের মতোই পাবেন, এক দেড় বছর চালাতে পারেন অনায়াসে। এই পাশ দিয়ে দেখেন আপনাদের মনে করেন সেম কন্ডিশনে আপনি বাস হইতে ধরে ক্রস হইতে ধরে সব কিছু দেখেন, একবারে গাড়ির সাথে অরিজিনালি পেয়ে যাবেন। দেখেন ভিতরটা দেখেন একবারে আনটাচ পাবেন, একবারে রিকন্ডিশনের সাথে আপনি চ্যালেঞ্জ করে নিতে পারবেন গাড়িটা ভাইয়া। ভিতরে অরিজিনাল যেভাবে আছে প্রতিটা গ্লাস, প্রতিটা মনে করেন গাড়ির যা যা আছে সব গাড়ির সাথে অরিজিনাল পাবেন, পেয়ে যাবেন। সিট কাভার অরিজিনালটাই আছে। পিছনেরটাও দেখেন সেম কন্ডিশনে আছে। আপনি পিছনে মনে করেন দেখা গেছে আপনি এক্সিও দেখেন মনে করেনটা দেখা আছে, অরিজিনাল লাইট আছে। একবারে মুছটাও দেখেন 43 সিরিয়াল একবার টয়টার এদিকে থেকে সেম কন্ডিশনে পাবেন, প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন। আমি দেখা দিচ্ছি তেলের গাড়ি, আপনি ভিতরটাও দেখেন একবারে যা আছে কম্বলটা একবারে নিখুঁত পাবেন। একবারে বাস হতে তারা দেখেন একবারে যা আছে অরিজিনাল অবস্থা তেলের গাড়ি। এগুলোও দেখেন খুব অসাধারণ পাবেন, পুরো গাড়িটা একবারে যা আছে অরিজিনালি অবস্থা আছে। এই সাইডটাও দেখেন সেম কন্ডিশনে পাবেন, আপনি বাস হইতে ধরে ক্রস হইতে ধরে যা আছে অরিজিনালি পাবেন। রিংগুলো আপনি দেখবেন অসাধারণ রিং, ভিতর বাইরে যা আছে অরিজিনালি অবস্থা পাবেন ভাইয়া। এই পাশটা স্টার্টিংটা আপনাকে দেখা দিচ্ছি, আল্লাহর রহমতে আপনি দেখেন সেম কন্ডিশনে পাবেন। দেখেন ভিভিটি এনজি 1500 সিসির গাড়ি, আপনি দেখে ভিতরে কম্বল হতে ধরে হান্ডি হতে ধরে একবারে যা আছে অরিজিনালি অবস্থা পাবেন।
1500 সিসি।
একবার সকেট জাম্পার সাউন্ড অবস্থা পাবেন। একবার স্টিকারগুলো দেখেন যা আছে, কম্বলটাও দেখেন একবারে অসাধারণ ভাই, এখনো আছে। গাড়িটা নিউ শেপের গাড়ি, 2014 মডেলের গাড়ি, 2019-এর রেজিস্ট্রেশন। গাড়িটি মনে করেন আপনি 25-26 কাগজ আপডেট পাবেন। এই গাড়িটির প্রাইস দিয়েছি আমি 18,90,000 টাকা আস্কিং প্রাইস, অল্প কিছুটা বার্গেনিং রেখে। দোয়া করবেন ইনশাল্লাহ। আমার শোরুমের নাম বেস্ট কার পয়েন্ট, 249 251 ইন্ডাস্ট্রিজ এরিয়া, নাবিস্কোর পিছনে রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে বাংলা কারের ঠিক অপোজিটে আমার শোরুমটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।